তো এখন দেখুন, প্রথমেই বলবো থ্রি বাই ফোর সাইজের ডাউন গ্রেডের যে খোয়াগুলো আছে আমরা সেগুলো ব্যবহার করব। দুই ধরনের খোয়া আমরা ব্যবহার করতে পারি, সেটা হলো কি পৌনে এক ইঞ্চি বা হাফ ইঞ্চি। এই দুই ধরনের খোয়া আমরা একসাথে ব্যবহার করব যে কোনো কনস্ট্রাকশনের ক্ষেত্রে। তো আরও কি কি জিনিস দেখবো, সেটার মধ্যে একটা হলো কি যে পাথর হলেও ভূত ভাঙ্গা হবে না। যেমন বোল্ডার থেকে, যেমন দেখুন এই যে এটার সাইজটা দেখুন, চেষ্টা করবো যাতে এরকম পাথর না হয়, ভাঙা পাথর যে বোল্ডার থেকে ভাঙা কিনা সেগুলো আমরা ভালো করে দেখে নিব। তারপর যেটা হলো যে কাদামুক্ত পাথর, কাদামুক্ত পাথর আমরা চেষ্টা করব কেনার জন্য, যে কাদামুক্ত। দেখুন এখানে কিন্তু খেয়াল করবেন যে পাথরে কিন্তু প্রচুর পরিমাণ মাটি, সুরকি এগুলো কিন্তু লেগে থাকে। তো আমরা চেষ্টা করব যে কেনার সময় যাতে এই জিনিসগুলো না থাকে। তো পরবর্তীতে যে জিনিসটা দেখব সেটা হলো পাথরের ওজনটা। হ্যাঁ, এক ঘনফিট বা এক সিএফটি পাথরের ক্ষেত্রে যে এর ওজনটা কত হবে, আমরা এটা দেখব যে একশো ষাট পাউন্ড থেকে একশো সত্তর পাউন্ড হবে। তো আমরা যদি এটা এইভাবে মেপে দেখতে পারি সেক্ষেত্রে কিন্তু আমরা ভালো পাথরটা নির্বাচন করতে পারবো।